আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা প্রাথমিকে পড়াশোনা করতেছো, অর্থাৎ প্রাথমিকের প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এবং পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তো তোমাদের যে নতুন বইগুলো পঁচিশ সালে দেওয়া হচ্ছে এই নতুন বইয়ের পিডিএফ কিন্তু আজকে এনসিটিবি থেকে কিন্তু আপলোড করা হয়েছে। তো এই নতুন বইয়ের পিডিএফ গুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে, অর্থাৎ তোমরা যারা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ, পঞ্চম শ্রেণীতে অধ্যয়ন করতেছো, সকল শ্রেণীর বইয়ের পিডিএফ গুলো তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। জাস্ট এই একটা ভিডিও দেখলে তোমরা খুব সহজে এই পিডিএফ গুলো তোমরা মোবাইল ফোনের সাহায্যে ডাউনলোড করে নিতে পারবে। তো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো যাতে করে তোমরা খুব সহজে বইয়ের পিডিএফ গুলো ডাউনলোড করতে পারো। তো প্রথম অবস্থায় তোমাদের কি করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে ইনফরমেটিভ ভিডিওগুলো কিন্তু তোমাদের বা আপনাদের জানিয়ে দেওয়া হয়। গুগলে এসে লিখতে হবে এনসিটিবি, এনসিটিবি, এনসিটিবি লেখা মাত্র এই যে এনসিটিবি চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এনসিটিবির অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু চলে আসছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু উপরে যদি লক্ষ্য করো, এই যে এখানে দেখতে পাচ্ছ পঁচিশ শিক্ষাবর্ষ সকল পাঠ্যপুস্তকের তালিকা, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ সাল, এর নিচেই কিন্তু রয়েছে বিস্তারিত, বিস্তারিত উপরে একটা ক্লিক করে দিলে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রাথমিক, প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তর। এখানে জাস্ট তোমরা কোন শ্রেণীতে অধ্যয়ন করতেছো সে অনুযায়ী এখানে ক্লিক করলেই হবে। জাস্ট আমি প্রাথমিক স্তরে যদি একটা ক্লিক করি সেক্ষেত্রে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী কিন্তু রয়েছে। জাস্ট তোমরা কোন শ্রেণীতে অধ্যয়ন করতেছো একই সঙ্গে এই যে ইবতেদায়ী মাদ্রাসা তোমরা যারা অধ্যয়ন করতেছো সকল বই কিন্তু পিডিএফ এখানে দেওয়া রয়েছে। জাস্ট আমি যদি এখানে পঞ্চম শ্রেণীর উপর একটা ক্লিক করি, যদি তোমরা কেউ প্রথম শ্রেণীতে অধ্যয়ন করো বা দ্বিতীয় বা তৃতীয় যে শ্রেণী অধ্যয়ন করতেছো ওই শ্রেণীর উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রাথমিক শ্রেণীর পঞ্চম শ্রেণীর বইয়ের তালিকা কিন্তু এখানে চলে আসছে। এটা হচ্ছে বাংলা ভার্সন এবং সাইটে হচ্ছে ইংরেজি ভার্সন। এখান থেকে জাস্ট কি করতে হবে, এই যে এখানে ডাউনলোড, ডাউনলোডের উপর একটা ক্লিক করলে কিন্তু বইয়ের পিডিএফটা তোমরা গুগল ড্রাইভে নিয়ে যাবে। গুগল ড্রাইভ থেকে খুব সহজে কিন্তু ডাউনলোড করা যাবে। জাস্ট তোমাদের একটু দেখিয়ে দেই, এভাবে কিন্তু খুব সহজে এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আমার বাংলা বই ইবতেদায়ী পঞ্চম শ্রেণী, এভাবে কিন্তু খুব সহজে তোমরা ক্লাস ওয়ান থেকে class two, three, four, five পর্যন্ত মাদ্রাসা এবং প্রাক প্রাথমিক এবং প্রাথমিক বিদ্যালয়ের বইগুলো কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারবে। এভাবে কিন্তু সকল শ্রেণীর বই ডাউনলোড করে নিতে পারবে। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।